ডিভোর্সি মেয়েদের নিয়ে সমাজে অনেক রকম ধারণা ও মন্তব্য প্রচলিত আছে, যার অনেকটা নেতিবাচক ও কুসংস্কারপূর্ণ। কিন্তু বাস্তবতা হলো, একজন ডিভোর্সি নারী কেবল তার বিয়ে শেষ করেছেন বলেই তিনি জীবনের দৌড়ে পিছিয়ে পড়েননি। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। জানি না আমার ভিডিওটি কেমন লাগতেছে আপনাদের কাছে, আশা করি ভালোই লাগবে। তো আমার ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ করা হলো। তো কথা বলতে বলতে এখানে আমি পাস্তা এবং নুডলস কিন্তু একসাথে সিদ্ধ করে নিচ্ছি। তো এটা একটু পর্যাপ্ত পানি দিয়ে কিন্তু সিদ্ধ করে নিতে হয়। তো এটাকে আমি ঢেলে রেখে দিলাম। তো আবার একটি প্যানে তেল দিয়ে এবং পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিলাম। তো আমি একসাথেই ভেজে নিয়েছি। আমি এখন ডিমটাও এখানে দিয়ে আমি ভেজে নেব, কারণ ডিমটা আমি আলাদা ভেজে নেইনি, একসাথেই দিয়ে দিয়েছি। এতে দেখা যাচ্ছে সময় এবং অপচয় দুটোটাই বেঁচে যায়। তো ডিম ডিমটা দিয়ে কিন্তু আমি নেড়ে চেড়ে এখন ভেজে নিলাম। তো ভাজা প্রায় শেষের দিকে। তো এখন আমি সিদ্ধ করা নুডলস এবং পাস্তা এখানে দিয়ে দেব। তো দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। তো আমি একটি ডিভোর্সি মেয়েকে নিয়ে কথা বলতে লাগছিলাম। একটি সম্পর্ক টিকে রাখতে না পারা ব্যর্থতা নয়, আত্মসম্মান রক্ষার সিদ্ধান্ত হতে পারে। ডিভোর্সি মেয়ে মানে দুর্বলতা নয়, সে হয়তো সবচেয়ে সাহসী সিদ্ধান্তই নিয়েছে নিজের শান্তির জন্য। সে ডিভোর্সি, কিন্তু সে এখনও নিজে একটি মেয়ে। তাকে নিয়ে গুজব না ছড়িয়ে তার পাশে দাঁড়ান। সমাজ বদলাবে যদি মন বদলায়। তো একটি মেয়ে কিন্তু এমনিতেই তার পরিবার ছেড়ে কিন্তু চলে আসে না, তার পিছনে হয়তো স্বামী, হয়তো বা সন্তান, হয়তো বা শ্বশুর শাশুড়ির অবশ্যই হাত থাকতে পারে। তো এই সমাজে মেয়েদেরকে কখনো অবহেলিত করবেন না, কারণ তারা একটা মেয়ে। আমরা যেমন মেয়ে, তারাও কিন্তু একটি মেয়ে। তো ডিভোর্সি মেয়ে বলে তাকে কখনো অসম্মান করা উচিত নয়। ডিভোর্সি মেয়ে মানে কষ্ট ভরা অতীত নয়, কেন নতুনভাবে বাঁচার উদাহরণ হতে পারে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার পাস্তা রান্নাটা অলরেডি প্রায় শেষের দিকে। তো আমার পাস্তাটা হয়েই গিয়েছে। তো এখন এটাকে আমি একটু সার্ভ করে নিচ্ছি। তো বাচ্চারা দেখা যাচ্ছে খাবে, তো ওদেরকে একটু সুন্দর মতন সাজিয়ে গুছিয়ে দিলে ওরা খুব পছন্দ করেন এবং খেতে খুব ভালোবাসেন। তো আমিও সেভাবে চেষ্টা করি তাদেরকে একটু গুছিয়ে খাবারটা দেওয়ার জন্য। তো অনেক কথা বললাম, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সো প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমাদের সমাজ কিন্তু অন্যরকম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।